তো গাইজ, আমি আজকে কিন্তু ফ্যাক্টরিতে এসে পড়েছি। তো গাইজ, আমি আজকে কি চ্যালেঞ্জ করতে যাচ্ছি জানেন? আমি কিন্তু আজকে ফ্যাক্টরি কিং হয়ে যাব। আমি কিন্তু এখন নিচে যাব। ওরে হ্যাম কিন্তু হয়ে যাব এখন। আমি নিচে এসে দেখো গাইজ, সামনে কিন্তু একটা এনিমি হেডশট ল সান্দু। যাই হোক গাইজ, আমি কিন্তু একটা ফাইনালি কিল পেয়ে গেলাম। আবারও কিন্তু ফ্যাক্টরির ভিতরে কিন্তু অনেকগুলা এনিমি আছে। যাই হোক গাইজ, চান্দুদের কিন্তু মাথায় পেতে একেবারে নদীতে ফাটিয়ে দিয়ে দেবো। এখানে কিন্তু আমি একটা সুপার মেট করে নিয়ে নিলাম। এখান থেকে যাই এখন সান্দুদের কিন্তু মাথা পেতে লবিতে ফাটিয়ে দিতে হবে। এন্ড গাইস, এখনো যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এখনই ভিডিওতে লাইক করুন। আর গাইস, উপরে কিন্তু ফ্যাক্টরি সান্ডের উপরে কিন্তু এনিমি আছে। এই এনিমিটাকে কিন্তু মাথা পেতে সান্দুটাকে কিন্তু লবিতে পাঠিয়ে দিতে হবে। যাই হোক গাইস, আমি কিন্তু এই সাইডে গিয়ে সান্দুটাকে কিন্তু মারার চেষ্টা করবো। এম সিক্সটি দিয়ে মাথা পেটে লবিতে পাঠিয়ে দিয়ে দেবো। তো গাইস, ওই যে বাইর হয়েছে। তো গাইস, এখনো কিন্তু মারতে পারে নাই। ওরে ভাই, সান্দু কিন্তু ফ্যাক্টরির নিচে নেমে গেছে। যাই হোক, কোনো সমস্যা নাই, ফ্যাক্টরির নিচে নামছে তো কি হয়েছে, হাঁকলু দিয়ে নামছে মনে হয় আবার এসে যাবে। গাইস, এখনো কিন্তু আইতেছে না সান্দু। কই যে সান্দু কিন্তু এসে পড়েছে। এই ল সান্দু বডি শট। সান্দুটা কিন্তু সেটিং আছে রে ভাই সব, কিন্তু মরতেছে না। ওই যে আরেকটা সান্দু এসে পড়েছে, গরু আর বসে রে ভাই। ওরে ভাই, হেডশট মেরে ডাউন করে দিলাম সান্দুটাকে। উপরেরটা কিন্তু মারার চেষ্টা করবে, তাড়াতাড়ি কিলটা কনফার্ম করে। ওরে ভাই, হেডশট লবিতে একেবারে পাঠিয়ে দিল। সান্দুটা কিন্তু অনেক সেটিং আছে, হাওয়ার হুত্তা আকলু দিয়ে উপরেই আছে। যাই হোক গাইস, কোনো সমস্যা নাই। হুম যাই হোক গাইস, আমি কিন্তু আবারও ফাইনালে পিকের মধ্যে এসে পড়েছি লুঙ্গি বাবার সাথে। এন্ড গাইস, পিকের মধ্যে কিন্তু দেখছেন অনেকগুলো এনিমি নামছে। এই ল সান্ডু বডি শট ল একশো উড়ি ভাই, একশো পঁচাত্তর দেওয়া দিয়ে দিছি। সান্দুটা কিন্তু নিচে নেমে গেছে। যাই হোক সান্দু, আমার হাত থেকে তুই বাঁচতে পারবি না সান্দু, আমার কিন্তু নেট প্রবলেম। যাই হোক, এখানে কিন্তু ওরে ভাই টিম আপ করতেছে। ওরে হাকলু, নেট চলে গেছিস। ওরে ভাই, ভাগ্য ভালো মারতে পারে নাই আমাকে।
যাই হোক গাইস, আমি কিন্তু এখানে টিম আপ করবো না, না টিম আপ করবো না, মেরে দেবো সান্দুদের কিন্তু মাথা পেতে লঙ্গি খুললে কিন্তু সান্দুদের কিন্তু লবিতে পাঠিয়ে দিও। এই ল সান্দু ও আনতে। আরে ভাই, আমি কিন্তু বাউন্টি টোকেন আনতে ভুলে গেছি। আমি তো বাউন্টি টোকেন কিন্তু ক্লিক করেছি কিন্তু আসি নাই, মনে হয় শেষ হয়ে গেছে। যাই হোক গাইস, এখানেও কিন্তু সান্দুটাকে মাথা পেতে কিন্তু তিন ম্যাটের কাছে ফাটিয়ে দিয়ে দিলাম। যাই হোক গাইস, আমি কিন্তু এখন নিচে নামো নামবো সান্দুদের কিন্তু এখন আমি নিচে নেমে কিন্তু মাথা পেতে লুঙ্গি খুলে লবিতে পাঠিয়ে দিয়ে দিব। গাইস, তোরা কেমন আছেন? তোরা কেমন আছেন একটু কমেন্ট করে বলে দেবা। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি এখন। যাই হোক গাইস, নিচে এসে ব্যাক্টর পেয়ে গেলাম। এখানে কিন্তু হলুদ করে আছি। ও ঠিক সাইডে কিন্তু মারামারি চলতেছে আর ফাইট চলতেছে। যাই হোক, উপরে এসে পড়েছি। অ্যান্ড গাইস, নিচে কিন্তু এনিমি। ও ভাই, কিভাবে একটু উপরে উঠতে যায় হালার ভূতটা কিন্তু এমটা কিন্তু মাথায় ধরতেছে না এনিমির মাথায়। এনিমির মাথায় কিন্তু সান্দুটার মাথায় ধরলে কিন্তু সঙ্গে সঙ্গে উপরে পাঠাইয়া টুনটুনির লাল কইরা দিয়ে দিমু হালার ভূতে। আরে ভাই, আর একটা কিন্তু হালার ভূত এখানে এসে হাজির হয়েছে। একেবারে হেডশট মেরে টুনটুনি বাইর করে দিলাম। এই লস ওরে সান্দু আমার মাথাটাও কিন্তু পাঠাই দিছে। জুনে সিং দাদা কিন্তু আমাকে মেরে দিছে। যাই হোক গাইজ, আমি কিন্তু ফাইনালি লুঙ্গি খুলে কিন্তু লবিতে পাঠিয়ে দিল আমাকে। Tata, bye bye.